আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স ননিফল ইউনানি ঔষধালয় ও নার্সারিতে। এই ঔষধালয়টার অবস্থান হচ্ছে যশোর সদরের ছাতিয়ানতলার মল্লিকপাড়াতে। এখানে হাজী খন্দকার কবির হোসেন ভাই অনেক সুন্দরভাবে একটি ঔষধালয় তৈরি করেছেন। তার এখানে বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া হচ্ছে। তার এখানে হচ্ছে ভেষজ উদ্ভিদের মাধ্যমে চিকিৎসাগুলো দেওয়া হয়। এখানে রয়েছে যৌন, চর্ম, অ্যালার্জি এবং বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া হয়। তো আমরা আজকে এই খন্দকার কবির হোসেন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে তিনি এই চিকিৎসাগুলো কিভাবে দিয়ে আসছেন, তার ঔষধের গুণগত মান কীরকম এবং কীরকম টাকায় আপনারা তার কাছ থেকে ঔষধগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে চলেন আমরা কবির হোসেন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, শুরুতে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আসসালামু আলাইকুম। আমি হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ননিফল ইউনানি ঔষধালয় ও নার্সারি। আমার গ্রাম হচ্ছে ছাতিয়ানতলা মল্লিকপাড়া, গ্রাম ডাকঘর চূড়ামনকাঠি, থানা জেলা যশোর সদর। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven three seven one seven five eight nine eight. তো আমি মূলত গাছপালা নিয়ে আমার দৌড়ঝাঁপ। আমি সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার আগে থেকে আমি গাছপালা নিয়ে বা সংগ্রহ করতে থাকি এবং সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরে আমি দেশের আনাচে কানাচে থেকে বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ সংগ্রহ করি এবং বিদেশ থেকেও সংগ্রহ করি। তো আমার কাছে দুর্লভ প্রজাতির গাছ বলতে আছে কোরিয়ান জিনসেং, রেড জিনসেং যেটা বলে, আছে ননিফল, ননিফলটা ব্যথা এবং ক্যান্সারটাকে নির্মূল করে দেয়। আছে করসল, করসলটাও ক্যান্সারটা দূর করে, ব্যথা দূর করে। তারপরে ইনসুলিন প্লান্ট গাছ, শ্বেতচন্দন, লাল চন্দন, আনার, পার্সিমন, এরকম প্রায় ছয়শো প্রজাতির গাছ রয়েছে আমার বাগানে। তো আমার এই গাছটা থেকে আমরা ফলমূল, শিকড় বাকড় এগুলো বিক্রি করে থাকি। তো আমাদের কাছে সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে জিনসেং, জিনসেংয়ের পাউডার। হ্যাঁ, আমি বলে থাকি এর একটা কোর্সই যথেষ্ট, এবং সাদা একটা, লাল একটা, এবং এটা হচ্ছে পঞ্চভূত বড়ি। হ্যাঁ, শারীরিক সমস্যার জন্য, শারীরিক সমস্যা বলতে যেটা বোঝাচ্ছে, হ্যাঁ, সেটা এই এক কোর্সেই যথেষ্ট।
আচ্ছা, আর এই এক কোর্সের মূল্য কিরকম নিচ্ছেন?
এটা মূল্যটা আসলে ওইভাবে না, রুগীর উপরে নির্ভর করে মূল্যটা নির্ভর করা হয়।
আচ্ছা, রোগী কিরকম?
কারণ আমাদের এই যে বিশেষজ্ঞ হাকিম সাহেব আছেন, হ্যাঁ, উনি রুগী যেরকম ওষুধ দরকার হয় সেরকম দরকার। কারণ এটার সঙ্গে আছে আমাদের হালুয়া, এটার সাথে আছে একটা গাছের কষ শারীরিক সমস্যার জন্য, হ্যাঁ, তারপরে আছে মালিশ, হ্যাঁ, এগুলা সম্পূর্ণটা দেখা যায় যে তারপরে আমরা গাছের শিকড় দেই, মূল দেই, গাছের ফল দেই, হ্যাঁ, এটার উপরে নির্ভর করে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু অতীব দুঃখের বিষয়, এই যে যেমন আপনার ভিডিওটা আপনি যখন ইউটিউবে ছাড়বেন, এরপরে ইউটিউবে ছাড়ার পরে দেখা যায় যে এক ধরনের অসাধু চক্র এটা ডাউনলোড করে, ডাউনলোড করে ফেসবুকে আপলোড করে দেয়। আমার সমস্ত প্রোডাক্ট তারা তিন হাজার টাকায় বিক্রি করে। একবার টাকা পাঠাইতে বলে তারা আর হ্যাঁ ফোনও ধরবে না, উল্টাপাল্টা কথা বলবে। তবে আমি দর্শক ভাইদের একটা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা কোনোভাবে কোনো কর্মে আগে টাকা দিবেন না। হ্যাঁ, সেটা যদি আমিও বলে থাকি, কোনোভাবে আগে টাকা দিবেন না।
আচ্ছা
হ্যাঁ, টাকা আগে মাল হাতে পাবেন, অর্ডার করবেন, মাল হাতে পাবেন, টাকা দিবেন। আর আমার কাছেও যদি অর্ডার করেন, আমি মুখে বলা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার মুখে বলা নাম্বারগুলো হচ্ছে zero one seven three seven one seven five eight nine eight, zero one three double two four seven double zero five one, এটা আমাদের বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্ট নাম্বার। তারপরে zero one seven one double zero seven one zero two eight, এটাও আমাদের একটা নাম্বার। তারপরে zero one seven one double zero seven one zero two eight, zero one nine one four two seven two six seven zero. এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আপনারা দয়া করে যোগাযোগ করবেন না। আর শুধু ফেসবুকে পাইলেন আর আপনারা ওরা টাকা পাঠানো শুরু করলেন, এটা করবেন না। আর যদি আপনাদের ডাউট হয়, আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা আমাকে দেখে তারপরে অর্ডার করতে পারেন।
তার মানে আপনাদের যেই ভিডিওগুলো আছে এগুলো অনেকে বিভিন্ন পেজে আপলোড দিয়ে আপনাদের নাম ভাঙিয়ে তারা প্রতারণা করে আসছে গ্রাহকদের সাথে।
হুম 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 গ্রাহকদের সঙ্গে
আচ্ছা, সেই প্রতারণা থেকে বাঁচার জন্য আপনারা এখন নতুন মানে আপনাদের সিস্টেমটা হচ্ছে কোনো আগে টাকা পয়সা দিতে হবে না, নিবেন না।
নেব না। হ্যাঁ, শুধু সার্ভিস চার্জ একশো কি দুইশো টাকা এটা নিয়ে থাকি, কুরিয়ার চার্জটা।
যখন সার্ভিস যেটা কুরিয়ার চার্জটা রয়েছে শুধু সেটা আগে দিবে, তারপরে হাতে ওষুধ পাওয়ার পরে টাকা পে করবে।
হ্যাঁ হুম হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে।
এটা কন্ডিশনের মাধ্যমে আপনারা দিয়ে থাকে।
হ্যাঁ, আর সবচেয়ে ভালো উপায় হচ্ছে আমার এখানে এসে, আমাদের হাকিম সাহেব আছে, আমিও হাকিমি কলেজের ছাত্র, এখনো শেষ হয়নি আমার লেখাপড়া, তো আলাপ আলোচনা করে বুঝে শুনে তারপরে আপনারা ওষুধটা নেন, এর আগে ওষুধ নেবেন না।
আচ্ছা আচ্ছা, যেমন ওষুধ আমরা খেলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেভাবেই খেতে হয়, তো সেরকম আপনার এখানে আসবে, পরামর্শ নিবে, পরামর্শ নেওয়ার পর ডাক্তার সাহেব আসলে রোগী দেখে বুঝবে যে তার কতটুকু ওষুধের দরকার আর কোন ওষুধটা দরকার, তখন সে ওষুধটা দিয়ে দেবে।
পরামর্শ যেভাবে নেই সেভাবে আপনারা, হ্যাঁ দরকার আছে। হ্যাঁ হ্যাঁ
আসলে ফোনে বা মোবাইলে এত বিস্তারিত বলা যায় না বা জানাও যায় না।
হ্যাঁ,
তো
অনেকে জানতে চান আমাদের এখানে কি কি ঔষধ পাওয়া যায়, সেক্ষেত্রে আমি জানার অবগতির জন্য যে আমাদের এখানে জিনসেংয়ের পাউডার পাওয়া যাবে, কাঁচা মূল পাওয়া যাবে, শিমুলের মূল পাওয়া যাবে।
আচ্ছা
আমাদের ডায়াবেটিসের জন্য ইনসুলিন প্লান্ট গাছ পাওয়া যাবে, প্লাস গাছের গুঁড়া, তারপরে গুলঞ্চর গুঁড়া, হ্যাঁ, ডায়াবেটিসের এক কথায় ডায়াবেটিস ঔষধ পাওয়া যাবে।
আচ্ছা
ক্যান্সারের জন্য আমাদের কাছে আছে করসল, ননিফল, টকাতা, সাওয়ারসপ, হ্যাঁ, এগুলো আপনারা গাছও সংগ্রহ করতে পারেন, ফলও সংগ্রহ করতে পারেন। হুম, অ্যালার্জির জন্য ঔষধ রয়েছে আমাদের, আমাশার জন্য, তারপরে ব্যথা, যত ব্যথা আমি চ্যালেঞ্জ করে ব্যথাটাকে দূর করে দেবো ইনশাল্লাহ। সাদা লজ্জাবতীর বড়ি রয়েছে, সাদা লজ্জাবতীর গাছ রয়েছে। হ্যাঁ, আমাদের কাছে দুর্লভ যত প্রজাতির গাছ আছে আপনি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, যে গাছগুলো বাংলাদেশে পাওয়া যায় না সেসব গাছই আপনার এখানে রয়েছে।
হ্যাঁ রয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক, তার এখানে বিভিন্ন জাতের ঔষধ রয়েছে এবং বিভিন্ন প্রজাতির গাছও রয়েছে, সেই গাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আচ্ছা, তো ভাই বিক্রয়ের প্রসেসটা যদি একটু বলতেন আবার।
আমরা সাধারণত আমি বলে থাকি যে আপনারা এখানে এসে আমাদের এখানে দেখে শুনে বুঝে তারপরে ঔষধ নেন। আর যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমার মুখে বলা নাম্বার ব্যতীত কোনোভাবে অনলাইনে ঔষধ কিনবেন না।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এখানে তো ননি ফলের যে নির্যাস আছে, নির্যাস পাওয়া যায়, কাঁচা ননি ফল পাওয়া যায়,
হ্যাঁ, ননি ফলের কাঁচা ননি ফল পাওয়া যায়, পাকা ননি ফল পাওয়া যায়, ননি ফলের গাছ পাওয়া যায়, হুম, সবই আছে আমার কাছে ইনশাল্লাহ।
সবই রয়েছে। আচ্ছা আচ্ছা
আর আপনারা হুজুগে না পড়ে আমি মনে করি ননি ফল লিখে চার্জ দেবেন গুগলে, দেখবেন যে ননি ফলের কার্যকারিতা, ইনসুলিন প্ল্যান্টের কার্যকারিতা, জিনসেংয়ের কার্যকারিতা, এই কার্যকরী গুণগুলো জেনে বুঝে আপনারা এটা নেবেন। কেউ আপনার কাছে টাকা চাইলো, ওই প্রতারক চক্র প্রথম তিন হাজার টাকা দাবি করে, এরপরে বলে যে আরো ছয় হাজার টাকা দেন।
আচ্ছা
এইভাবে আপনারা টাকা দিয়ে শেষ করতে পারবেন না। প্রতারক তো প্রতারকই। এই জন্য আমি থানায় মামলা করছি, এভাবে র্যাবের কাছে মামলা করছি, কিন্তু আসলে আমি জানি না যে তারা কেন নিশ্চুপ হয়ে আছেন।
আচ্ছা। তো সম্মানিত দর্শক, আপনারা যদি কেউ ওষুধ নিতে চান তাহলে বাইরে এখানে সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার রোগী রোগ কী রকম রোগ রয়েছে, রোগে রোগ অনুযায়ী আপনারা চিকিৎসা নিয়ে থাকবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আবার যদি দরকার হয় নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।